আমরা কোথায় আছি সেটা বলো।
বাগেরহাট।
ঠিক আছে, আমরা এই যে এখন যাত্রা পথে আছি তো,
চলেন কাছে সুলতান নাই নিবে
আমি তো সেটাই বলতে যাচ্ছিলাম। বাবা, আমরা এখন কোথায় যাচ্ছি বলতে চাও?
না,
আমরা কোথায় যাচ্ছি সেটা বলো।
বাগেরহাট।
কেন যাচ্ছি বাগেরহাট? কেন যাচ্ছি সেটা তো বললে না।
এদিকে মনে হয় হাদিস পার্ক না?
হ্যাঁ, চিনো হাদিস পার্ক?
চিনি।
আমরা ভাইয়ের মুখে ভাতের জন্য যাচ্ছি, ঠিক আছে? ওই সামনের দিকে একটু দেখে আসি তো, ওইদিকে কি চলে দেখি। এদিকে কি চলে, কি চলে সূর্য কই? হ্যাঁ হ্যাঁ পারি তো। সূর্য, তুমি যে আসছো তার তো কোনো গ্যারান্টি পাচ্ছি না আমি। হ্যাঁ,
বাসায় খাওয়া লেগে করে নিমকি আর জিলাপি নিয়ে নাও।
আমরা এখন বাগেরহাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের নেওয়ার জন্য কে এসেছে? সূর্য মামা, ওয়ান অ্যান্ড অনলি মামা। আদ্রিকা দেখছে বাইরে, কি দেখছো তুমি? এটা বলো তো কোথায়? হ্যাঁ, এটা হচ্ছে ডাক বাংলার মোড়।
আরে এই কচুর জিলাপি খাও।
তো আমরা এখানে খুলনার একটা বিখ্যাত জিলাপি আনছিলাম, তুমি খেয়েছো?
হ্যাঁ
আচ্ছা, জিলাপিটা কেমন খাচ্ছে দেখি, কই একটু দেখাও তো, দেখা যায় দেখি
না হ্যাঁ না ভাই খাই না, বাইরে দুইখান দাও ভাই খাই, তারপরে গাড়ি ছাড়বেন।
কেমন খেলে তোমরা জিলাপি?
ই হ্যাপি সূর্য এখনো খাচ্ছে, সূর্যরে দেখাও।
খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
ওরা
এই নাও এই নাও
ওকে, তো আমরা জিলাপি খেতে খেতে এখন চলে যাবো।
এই নাও ভাইয়া দাও, ভাইয়া খাইয়া তারপরে গাড়ি।
ভাইয়া, খাওয়া দাওয়া করে তাহলে আমরা যাত্রা শুরু করবো।
রঙে রঙে রং বেরঙের পার্থিবকে দেখো, পার্থিব দেখো তো এদিকে বাপ, ওদিকে দেখবে না, কোথায় দেখবে তুমি?
দেখো গাড়ি।
পার্থিব তো ওদিকে দেখবে না, পার্থিব শুধু পিছনের দিকে লাইট দেখবে। এই যে এই যে
পনেরো তারিখ বিয়ে, তাহলে চোদ্দ তারিখ পাবো। এরপরে লাস্টে বলছে যে না, তার আগের দিন হলো দেয় শুক্রবার। প্রথমে বললে বৃহস্পতিবার রাত নাইটই উঠবো, সেরপরে মামা কয় না দোকান দিয়ে হিসাব টিসাব করে বেরোতে যদি দেরি হয়, এরপর কয় তাহলে শুক্রবার সকালে টিকিট।
এখানে হাইস করে রাখি।
ওই সময় হাইয়েসে অনেক টাকা ভাড়া হবে।
কারণ ওই শুক্র ওই ওই দিনটা বিয়ের বাড়ি
আর সমস্যা হচ্ছে বাগেরহাটে ভালো হাইয়েস তো বেশি একটা নাই, অল্প কটা আছে।
বাগেরহাট না খুলনা
ও খুলনা।
খুলনা থেকে যাবে সাতক্ষীরা।
সাতক্ষীরা।
ও, তাহলে পরিচিত কেউ থাকলে যে ময়লা পোতার মোড়ে যাই।
এ কেবল
ও, খুলনার সব থেকে সুন্দর সেতু খানজাহান আলী রূপসা সেতু। রাতের সৌন্দর্য দেখবো আজকে আমরা। তো আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি আর কি রূপসা সেতুতে।
আচ্ছা।
তো অনেকেই সেতুতে আছে ঘুরতে। আর ওই যে আমরা খুলনা শহর ছেড়ে আসছি। তো এইবার কিছুটা সুন্দর দেখা যাচ্ছে সেতু। তো আমরা অলরেডি নোয়াপাড়াতে চলে এসেছি। এদিকের কি অবস্থা জানি না,
এদিকে সব ঘুম অন্ধকার, লাইট নাই, দেখা যায় না তো।
অবশ্যই দেখা যায় সবাই সূর্য।
কি ওই সবই তো অন্ধকার, দাঁত বের করে ঘুম।
ও মাই গড, সূর্য এখন দেখতেছে।
পার্থিব ঘুম, পার্থিব ঘুম,
তাহলে আর কি করার, আমরা এখন দেখতে থাকি সামনের রাস্তা। রাতের সৌন্দর্য অনেক ভালো লাগে আমার।
রাতে জার্নি করাই ভালো।
জিনিসটা ভালোই
আমাকে কি আমি টাকা দিয়ে ব্রিজ কিনেছি, আমি যেখানে হ্যাঁ
আমাদের সামনে একটা বিগ সাইজের ছোটখাটো একটা কি মিনি বাস,
মানিলে এরকম একটা বাক্স কিনে দেবে।
পুরোটাই
থোয়ার জায়গা কনে পরে নেই, থোয়ার জায়গা হলো কি গাড়ি আছে গত কিছু ফেলায় না।
ট্রাং দিয়ে ভরা।
খেলাম।
আমার কথা হচ্ছে গোপি দশ হাজার টাকা গোপীকে দিয়ে
দশ হাজার বেশি
হ্যাঁ, দশ হাজার টাকা মামা কেন
মামা পাট দিয়ে আরো বাড়ায় টাকা।
দেড়শো টাকা দেড়শো টাকা দিচ্ছে আমি জানি। তাহলে ও পাঁচ হাজার টাকা বাসায় দিয়ে আর পাঁচ হাজার টাকা প্রতি মাসে।
তো দেখতে দেখতে আমরা বাগেরহাট চলে এসেছি। পিছনে সূর্যবাবু আছে।
আমার শহর
সূর্য কি ঘুমাচ্ছ তুমি?
চিরচেনা আমার শহর।
এখনো কি ঘুমাচ্ছ?
না না, পার্থিব উঠে গেছে, আমি তো ঘুমাইনি, আমি তো উঠাইছিলাম।
আর সূর্য? সূর্য
সূর্য জেগে আছে, সূর্যের মোবাইলের উপর ওই ফোকাস করো, সূর্যের মোবাইলটা দেখো সবাইকে।
কি রে?
তো আমরা বাগেরহাট বাস স্ট্যান্ড চলে এসেছি অলরেডি।
আরে না
তুই এদিকে আইগো, তুই না পড়িস বাইরে, দরজা খুলে
আরে
আমি তো ঠান্ডার কিছুই বুঝতে পারতেছি না, তোমরা ঠান্ডা ঠান্ডা বলতেছো।
ঠান্ডা আছে।
ওই যে মোটা মোটা যে গাছটা,
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমাদের বাসা।
হ্যাঁ, ওই তো বাসার সামনে সব।
আরে কল,
আগে ফোন দেবেন না?
আমি কি জানি নাকি, এই তো শুনলাম।
আরে
তা এখন লোক হয়েছে ধরেন তিন চারশো লোক হয়েছে, বুঝছেন?
হ্যাঁ,
তার ভিতরে একজনে বলতেছে যে এমপি সাহেব কথা বলবে।
হ্যাঁ
এখন আমি হ্যাঁ, আমি এমপি সাহেব ব্যাপার কেটা, এই এই কয়জন লোকের ভিতরে এমপি সাহেব কেটা? কারণ আমাকে তো আবার এই এমপি দেখতে দেখতে আমাকে ইয়ে হয়ে গেছে যে এমপি আসলে পুলিশ থাকবে পঞ্চাশ জন।
আর আন্টি নিয়ে যাবো না কিন্তু ইয়ে।
সে কারোই কারোর সাথে যায় না।
হ্যাঁ একদম সাদা মিটা, হ্যাঁ সাদা মাটা আর কি, সাদা মিটা,
হ্যাঁ আন্টি, আন্টি যাবেন নাকি?
আন্টি দেখা হয়ে গেছে আন্টির সাথে।
হ্যাঁ একদম সাদা মাটা। আর হলো ইয়ে ডানা যাবো রে, ওই যে পাশে যে চার দোকানে গেটে, এই জায়গায় দাঁড়ায়, এই অন্ধকারে ঘুরতে কষ্ট হয় আমার।
হ্যাঁ ভাই
আদ্রি আদ্রি
এখন যদি আপনার
ওঠো, আমরা চলে আইছি।
আদ্রি আমরা চলে এসেছি।
তাহলে সে যেভাবে চল, সে যেভাবে তারে যেভাবে আমি দেখছি
আমরা চলে এসেছি।
হুম
তাতে মনে হয় না সে বড় ধরনের কোনো অপরাধ।
তো আমরা চলে এসেছি বাগেরহাট।
ভাইয়া তার অনেক, তার আগের জীবন অনেক খারাপ।
এই যে পার্থিব, আমার বাবা, এই যে অদ্রিকা।
আসো।
রেডি হয়ে যাও তোমরা। রেডি রেডি আমরা রেডি, আমরা রেডি হয়ে গিয়েছি।
এসেছো লাভি
তুমি পরে বেরো। তো পার্থিব,
অনেক ওই একটা ব্যাগের মধ্যে ওই সব দিয়ে দি দিয়ে তারপরে ব্যাগ বস্তা নিয়ে।
এই যে চলে এসেছি বাগেরহাট।
কান্না তো মানে ও তো অনেকদিন দেখে না সেই জন্য।
আমরা কি আছে সিরিয়াস?
এই যে পার্থিব দাদুর পাল্লায় চলে এসেছে। এই যে তুমি কোথায়?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
চকচক করতেছে, চকচক। দেখি তো কেমন দেখ। ও মা, চকচক চকচক করছে, চকচক।
এই আসো আসো, এদিকে আসো।
এই যে সামনে আছে কে? তোমার নাম কি বলো তো? বলবা না? পার্থিব একদম বাবার কাছে চুপচাপ বসে আছে। ওকে, দেখা হবে তাহলে পরে। বাই বাই, সবাই ভালো থাকুন।
জয় হরি।
আসেন।